সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ডাক্তারের প্রেসক্রিপশন দেখে ওষুধ নিজেই খুঁজে বের করতে পারবেন এবং সেই ওষুধের মূল্য কত টাকা এবং এই ওষুধটা আপনার শরীরে কি কি কাজে ব্যবহার করা হবে, কি কি কারণে এই ওষুধটা দেওয়া হয়েছে, ডক্টর কি কারণে আপনার এই ওষুধটা লিখেছে, সব কিছু আজকে দেখতে পাবেন। সো তাহলে এর জন্য আমাদেরকে কি করতে হবে? এর জন্য আমাদেরকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। এই অ্যাপসের মাধ্যমে আমরা জানতে পারবো যে আমাদের এই ওষুধটা কত টাকা মূল্য এবং এই ওষুধটা আমার শরীরের জন্য কি কি কাজে উপকার আসবে, এবং আমরা যে ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করতেছি এতে ফার্মেসি আমাকে ঠকাচ্ছে কিনা বা আমি ঠকে যাচ্ছি কিনা ওষুধ কিনে, এটার মাধ্যমে আমরা জানতে পারবো। সো এজন্য আমাদের প্রথমেই চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। আমি প্লে স্টোরে চলে গেছি। এবার নিচে সার্চ অপশন আছে, সার্চ অপশনে ক্লিক করে আমি এখানে টাইপ করব মেডএক্স। উপরে দেখতে পাচ্ছেন মেডএক্স চলে আসছে নাম, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলেই দেখতেই পাচ্ছেন এখানে মেডএক্সের অনেকগুলো হচ্ছে এখানে তালিকা আছে। এর মধ্যে আপনারা এই যে নিচে ইনস্টল আমার লেখা আছে, এই অ্যাপসটা খুবই জনপ্রিয় এবং এটার সুযোগ সুবিধা অনেক সুন্দর। এটার মধ্যে আমরা মূল্য এবং ওষুধের কাজ সম্পর্কে জানতে পারবো। সো আপনারা এই ওষুধটা জন্য আপনারা হচ্ছে এই অ্যাপসটা ইনস্টল করে রাখবেন মোবাইলের মধ্যে। যে কোনো প্রয়োজনে আপনারা এই অ্যাপসটা ব্যবহার করতে পারবেন। যে কোনো প্রেসক্রিপশনে ওষুধ সার্চ করার ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন কত টাকা মূল্য, কী কী কাজে ব্যবহার হয়, সব কিছুই দেখতে পারবেন। সো আমি হচ্ছে এখানে ট্যাপ করছি, এই যে এই লোগোটা আপনারা চিনে রাখবেন, এটার মাধ্যমে আপনারা ওষুধের সঠিক মূল্যটা জানতে পারবেন। সো আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার কাছে ইনস্টল করা আছে, তাই এখানে ওপেন অপশন দেখাচ্ছে। আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে ওপেন অপশন আসবে, ওপেন অপশনে এখন ক্লিক করা যাক।
আমরা অ্যাপসের মধ্যে প্রবেশ করে ফেললাম। এবার আমরা বাই ডিফল্ট এখানে বিভিন্ন ধরনের অপশন দেখতে পাচ্ছি। আমরা ওষুধ সার্চ করার ক্ষেত্রে অবশ্যই উপরে সার্চ বাই ব্র্যান্ড এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা ওষুধের নাম লিখব। আমি ধরে নিলাম যে সার্জেল, এটা গ্যাসের ওষুধ আমরা সবাই জানি। সো এই সার্জেলটা আমরা সার্চ দেই, দেখি কত টাকা মূল্য আসে। উপরে দেখতে পাচ্ছেন যে সার্জেল চলে আসছে বিশ এমজি সার্জেল চলে আসছে। এই সার্জেলের মূল্য হচ্ছে ষাট টাকা প্রতি পিস, প্রতি পিসের মূল্য ষাট টাকা। নিচে হচ্ছে দেওয়া আছে যে এটা কি কি কাজে ব্যবহার করা হয়। আমরা এটা একটু বাংলা করে নেব, বাংলা করে নিয়ে দেখব যে আসলেই এটার উত্তর সঠিক দিয়েছে কি না। দেখুন নিচে দিক নির্দেশনা রয়েছে, এখানে সব কিছু লেখা রয়েছে যে আসলে এটা কোন কাজে ব্যবহার হয়। এটা গ্যাস্ট্রিকের কাজে ব্যবহার করা হয়, সব কিছু নিচে দেওয়া আছে। আপনারা সময় করে সব কিছু আস্তে আস্তে পড়ে নেবেন। এটা খাওয়ার নিয়ম এবং কারা কারা খেতে পারবে, কারা কারা খেতে পারবে না, সব কিছুই ডিটেলস এখানে লেখা রয়েছে। সো আপনাদের ভালো লাগলে অবশ্যই অ্যাপসটা ইনস্টল করে আপনাদের কাজে ব্যবহার করতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।